সিনেমার শুরুতে আমরা দেখি ইশ নামের একজন লোক জঙ্গলের মাঝখানে থাকে। সে একজন বায়োলজিস্ট এবং তার গবেষণার কারণে শহর থেকে অনেক দূরে জঙ্গলে বসবাস করছে। একদিন গবেষণার সময় জঙ্গলের একটি বিষাক্ত সাপ তাকে কামড়ে যায়। সে খুব ঘাবড়ে যায় এবং তার ফোনটিও নিচে পড়ে যায়। এখন সে সাহায্যের জন্য কাউকে ফোন করতে পারে না। সে নিজেই নিজের শরীর থেকে বিষ বের করার চেষ্টা করে এবং হাত কেটে ফেলে, কিন্তু তাতে কোনো কাজ হল না। ঘরে ফিরেও সে হাত কাটল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। বিষ তার শরীরে ছড়িয়ে পড়ছিল এবং তাকে অদ্ভুত অদ্ভুত হ্যালোসিনেশন হতে শুরু করে। সে বেশ কয়েকদিন এভাবেই পড়ে রইল। একদিন সেখানে বেশ কয়েকজন বিজ্ঞানী তাকে নিয়ে যেতে এলেন। এই বিষয়টি তার কিছুটা হুঁশ ছিল। সে তখনও জীবিত ছিল, কিন্তু তার শরীরে কোনো শক্তি ছিল না। সে সাহস করে এই লোকদের ডাকার চেষ্টা করল, কিন্তু আওয়াজ বের হল না এবং এভাবেই সবাই ওখান থেকে চলে গেল। তারা ভাবল এই সেখানে নেই। দৃশ্য পরিবর্তিত হয় এবং কয়েকদিন পরের দৃশ্য দেখানো হয়। তার হাতের যে কাটা স্থান ছিল সেখান থেকে বিষ বেরিয়ে গিয়েছিল এবং যে সামান্য বিষ মস্তিষ্কে গিয়েছিল সেটাও এখন ঠিক হয়ে যাচ্ছিল। কেবল তাকে হালকা হ্যালোসিনেশন হচ্ছিল। হুঁশ ফিরতেই সে সঙ্গে সঙ্গে শহরের হাসপাতালে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে তার গাড়ি পরিষ্কার করল এবং শহরের দিকে রওনা হল। কিন্তু একটি অদ্ভুত জিনিস সে দেখল, রাস্তায় কোনো গাড়ি ছিল না এবং যখন সে শহরে পৌঁছালো তখন সেখানে কোনো সাড় শব্দ ছিল না। সে একটিও জীবিত মানুষ দেখতে পেল না। সমস্ত বিল্ডিং খালি পড়েছিল। এটা দেখে সে ঘাবড়ে গেল। এখানে একটি মহামারী ছড়িয়ে পড়েছিল। এই মহামারীটি এতটাই বিপজ্জনক ছিল যে কয়েকদিনের মধ্যে পুরো জনসংখ্যাকে শেষ করে দিয়েছিল। ইশ ছিল একজন বায়োলজিস্ট। সে বুঝতে পারল যে সে অনেকদিন ধরে জনসংখ্যা থেকে দূরে ছিল, এই কারণে রোগটি তার ওপর আক্রমণ করতে পারেনি এবং সে বেঁচে গেছে। এখন তো জনসংখ্যাই শেষ হয়ে গেছে, অর্থাৎ এখানে কোনো সরকার ছিল না এবং কোনো কিছুরই কোনো মালিক ছিল না। ঈশের তখনই তার বাবা মার কথা মনে পড়ল। গাড়ি চালাতে চালাতে সে যখন বাড়িতে পৌঁছালো তখন দেখল যে তার বাবা মা কয়েকদিন আগে মারা গেছেন এবং তাদের শরীরের অবস্থাও খুব খারাপ হয়ে গিয়েছিল। তবুও সে সাহস করে বাড়ির বাইরে কবর খুঁড়ে তাদের দাফন করল। এরপরেও সে পুরো শহর ঘুরে দেখল, আর কোনো বেঁচে থাকা মানুষ জীবিত ছিল না। এটা ভেবে সে অন্য শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে লাস ভেগাস যাওয়ার পরিকল্পনা করল। কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এবং একটি বন্দুক নিয়ে সে বেরিয়ে পড়ল। কিন্তু যে সেতুটি লাস ভেগাস গিয়েছিল সেটিও বন্ধ ছিল। সে খুব রেগে গেল এবং লম্বা রাস্তা ধরল। লাস ভেগাসে পৌঁছানোর সাথে সাথেই সে দেখল যে এখানেও সবাই মারা গেছে। মল, বড় হোটেল, ক্যাসিনো সবকিছুই খালি পড়েছিল। ক্লান্ত হয়ে সে একটি হোটেলে গেল। সে সেখানে রাত কাটালো এবং দামি জিনিসপত্রের মজা নিল, কারণ এখন সবকিছুই তার জন্য বিনামূল্যে ছিল। তার কোনো আশাই ছিল না যে আর কারো সাথে দেখা হবে। কিন্তু পরের রাতে তার সাথে দুজনের দেখা হলো। এই দুজনও রোগ থেকে বেঁচে গিয়েছিল। মেয়েটি তার দুঃখের গল্প শোনালো যে সে তার পরিবারকে ভিডিও কলে মরতে দেখেছে এবং এখন তার বেঁচে থাকার আর কোনো আশা নেই। সেই লোকটিও মরতে চাইত, কারণ এত একা পৃথিবীতে বেঁচে থাকা তার পক্ষে অসম্ভব ছিল। সেই রাতে এই লোকগুলো ঈশের সাথে থেকে গেল, কিন্তু সকাল হতেই তাদের উদ্দেশ্য ঈশের কাছে বিপজ্জনক মনে হল। লোকটির কাছে বন্দুক ছিল এবং সে চাইছিল যেন তাদের তিনজনের মৃত্যু সহজ হয়, কিন্তু ঈশ বাঁচতে চাইছিল। তাই সে উঠে সেখান থেকে বেরিয়ে গেল এবং তার পেছনেই সে গুলির আওয়াজ শুনতে পেল। এর মানে হলো তারা আত্মহত্যা করেছে। এই ঘটনা তাকে আরও বেশি ভেঙে দিল এখন তার কাছে স্পষ্ট হয়ে গেল যে সে এই পৃথিবীতে একেবারে একা রয়ে গেছে। দ্রুত গাড়ি চালিয়ে সে বাড়িতে ফিরে এলো। রাস্তায় একটি কুকুর তার গাড়ির সামনে চলে এলো। কুকুরটিও ঈশের মতোই একদম একা ছিল। ঈশ তাকে নিজের করে নিল এবং এর ফলে সে বেঁচে থাকার নতুন আশা খুঁজে পেল। ঈশ নতুনভাবে তার জীবন শুরু করল। সে বেঁচে থাকার সার্ভাইভাল বুকস পড়তে শুরু করল। খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না, অর্থ উপার্জনের আর দরকার ছিল না। প্রতিদিন সে কাজ করত এবং এই আশায় শহরে ঘুরে বেড়াত যে হয়তো কোনো অন্য সার্ভাইভার পাওয়া যেতে পারে, কিন্তু প্রতিদিনই নিরাশ হয়ে ফিরে আসত। একদিন যখন সে তার কুকুরের সাথে জানালায় দাঁড়িয়ে চা খাচ্ছিল, হঠাৎ তার কুকুরটি ঘেউ ঘেউ করতে শুরু করল। তার মনে হলো যে সেখানে কোনো মানুষ আছে। দূর থেকে একটি বাড়ি থেকে ধোঁয়া বের হচ্ছিল, তার মানে সেখানে কোনো মানুষ থাকতে পারে। সে সঙ্গে সঙ্গে গাড়ি বের করে ধোঁয়া বের হওয়া সেই বাড়ির দিকে গেল। ভাগ্যক্রমে সেখানে একটি মেয়ে ছিল। তাকে দেখে মেয়েটি ভয় পেয়ে গেল, কিন্তু ঈশ তাকে আশ্বস্ত করল যে সে তাকে ক্ষতি করতে আসেনি, সেও একজন একা মানুষ এবং অন্য কোনো বেঁচে থাকা মানুষকে খুঁজছে। এই কথা শুনে মেয়েটি তাকে তার বাড়িতে আসার অনুমতি দিল। মেয়েটির নাম ছিল এমা। কথাবার্তা থেকে জানা গেল যে মহামারীর প্রায় এক বছর কেটে গেছে। এমা এবং ঈশ এই এক বছরে নিজেদের ছাড়া আর কোনো বেঁচে থাকা মানুষ দেখেনি। তারা খুব খুশি ছিল যে তারা অন্য একজন বেঁচে থাকা মানুষকে খুঁজে পেয়েছে, কারণ একা থাকাটা খুব কঠিন ছিল। তারা ডিপ্রেশনে চলে যাচ্ছিল, কারণ মানুষের সমাজে থাকাটা জরুরি। একা থাকতে থাকতে তাদের মানসিক অবস্থা খুব খারাপ হচ্ছিল। তারা দুজন সিদ্ধান্ত নিলেন যে তারা ঈশের বাড়িতে একসাথে থাকবে, কারণ ঈশের বাড়িটি জেনারেল স্টোরের কাছে ছিল, যেখানে খাদ্যের সরবরাহ মজুদ ছিল। আর ঈশও তার বাড়িতে অনেক জিনিসপত্র জমা করে রেখেছিল, যা তাদের জীবনযাপনকে আরও সহজ করে তুলল। এমাও এখন ঈশের বাড়িতে চলে এলো।
যখন দুজন একসাথে থাকতে শুরু করল, তখন তাদের জীবন আগের চেয়ে অনেক ভালো হয়ে গেল। এমা ঈশকে অনেক সাহায্য করত। সে ঈশের অ্যাপিয়ারেন্স ঠিক করত এবং দুজন মিলে বাড়ির কামকাজ করতে শুরু করল, কারণ পুরো এক বছরে ঈশ তার বাড়ির দিকে মনোযোগ দিতে পারেনি। তারা দুজন প্রতিদিন সকালে উঠে একসাথে কাজ করত এবং তাদের টার্গেটস পূরণ করত। তারা দুজন এটাও ভাবল যে যদি পুরো পৃথিবীতে কেবল এই দুজনই বেঁচে থাকে, তবে তাদের জনসংখ্যাও বৃদ্ধি করা উচিত। প্রথমে এটা দুজনেরই সিদ্ধান্ত ছিল, কিন্তু যখন ঈশ জানতে পারল যে এমা প্রেগনেন্ট, তখন সে খুব ভয় পেয়ে গেল। তার ভয় ছিল যে তাদের সন্তানরা এই অদ্ভুত পৃথিবীতে বেঁচে থাকতে পারবে কিনা। এমা তাকে সাহস দিল যে সব ঠিক হয়ে যাবে। ঈশ, যে একজন বায়োলজিস্ট ছিল, সে বই পড়ে সন্তান জন্ম দেওয়ার পদ্ধতি বুঝতে শুরু করল, কারণ সে জানত যে এখন তারা দুজন একা এবং এই কাজটি তাদেরকেই করতে হবে। একই সাথে দুজন বাড়িটিকে পারফেক্ট করার চেষ্টা করছিল। ঈশ সোলার প্যানেলস লাগিয়ে নিয়েছিল যাতে বাড়িতে বিদ্যুতের অভাব না হয়, কারণ মহামারী শেষ হওয়ার পর অনেক সময় পেরিয়ে গিয়েছিল। শহরটি জঙ্গলের মতো হতে শুরু করেছিল এবং জঙ্গলের প্রাণীরা শহুরে এলাকার দিকে আসতে শুরু করেছিল। এটা তাদের জন্য একটি বড় বিপদ ছিল। তাই তারা বাড়ির চারপাশে বেড়া তৈরি করল এবং প্রাণী থেকে বাঁচার জন্য কিছু অস্ত্রশস্ত্র রাখল। তারা নিজেরাও বেশ কিছু বুনো প্রাণী পুষেছিল, যেখান থেকে তাদের প্রয়োজনীয়তা পূরণ হচ্ছিল এবং এর ফলে তারা খুব ব্যস্ত থাকত। মানুষের অনুপস্থিতিতে পুরো এলাকা সবুজ শ্যামল হয়ে গিয়েছিল এবং এখানকার বাতাসও খুব পরিষ্কার ছিল। তাদের স্বাস্থ্যও খুব ভালো হয়ে গিয়েছিল। তাদের জীবন অনেকাংশেই নিখুঁত বা পারফেক্ট হয়ে গিয়েছিল। কিন্তু একদিন তাদের আরও একটি বড় সমস্যার সম্মুখীন হতে হলো। কোথা থেকে যেন অগণিত ইঁদুর শহরে চলে এলো। তাদের দেখে ঈশ খুব আতঙ্কিত হয়ে গেল। এই ইঁদুরগুলোকে ঘর থেকে দূরে রাখতে ইস তার বাড়ির বায়ু নির্গমনের পথগুলিতে আগুন লাগালো। কিন্তু এটি কেবল এক রাত কাজ করল। ইমা তাকে বলল যে আমরা এরও সমাধান বের করব। সকাল হতে ইস ঘর থেকে বেরোলো। সে আশেপাশে অনেক বিড়াল ছেড়ে দিল। এই বিড়ালগুলি ইঁদুরগুলোকে খেতে শুরু করলো এবং শেষ পর্যন্ত এই সমস্যাও শেষ হলো। অবশেষে সেই দিনটিও এলো যখন এমার প্রসব বেদনার সময় হলো। ইস নিজেই এই কাজটা সামলালো এবং আমাদের দেখানো হলো যে তাদের একটি খুব মিষ্টি মেয়ে হয়েছে। এটি দেখে দুজনেই খুব খুশি হলো। তারা বেঁচে থাকার নতুন আশা খুঁজে পেল।
এরপর তারা রাস্তায় গেল এবং তাদের বাড়ির ঠিকানা লিখে দিল, এই আশায় যে যদি কোনো সার্ভাইভার এখানে আসে তবে সে যেন খাবার এবং জলের জন্য তাদের বাড়িতে পৌঁছতে পারে। 6 বছর পর ঈশ কোনো কাজে জঙ্গলে যাচ্ছিল। হঠাৎ তার গাড়ির সামনে একটি বুনোজন্তু চলে এলো। ভয়ে ঈশ বাইরে এলো এবং প্রাণীটিকে দেখল। সেটি তখনও জীবিত ছিল, কিন্তু খুব কষ্টে ছিল। তাই ঈশ তার কষ্ট কমাতে তাকে গুলি করে মেরে ফেলল। দূর থেকে এই সব একটি মেয়ে দেখছিল। বন্দুকের আওয়াজ শুনে সে ভয়ে পেয়ে গেল এবং দৌড়ে জঙ্গলে চলে গেল। ঈশও তাকে দৌড়ে যেতে দেখল এবং সাথে সাথেই তাকে ধরার জন্য তার পেছনে ছুটল। এই মেয়েটি ভাবল যে ঈশ তার ক্ষতি করবে, কিন্তু ঈশ তেমন ছিল না। সে নিজেও বেঁচে থাকা মানুষদের খুঁজছিল। যখন সে এই ক্ষুধার্ত মেয়েটিকে আপেল খেতে দিল, তখন মেয়েটি বুঝল যে ঈশ খারাপ মানুষ নয়। ঈশ তাকে নিজের বাড়িতে নিয়ে যেতে চাইছিল, কিন্তু মেয়েটি গাড়িতে তার সাথে বসল না, বরং পেছনে ট্রাঙ্কে বসে গেল। বাড়ি ফিরে দেখা গেল যে মেয়েটি ট্রাঙ্ক থেকে বাইরে আসতে একেবারেই প্রস্তুত ছিল না। বাড়িতে আমরা দেখলাম যে এত বছরে ঈশ ও এমার দুটি সন্তান হয়েছে এবং এখন তাদের তৃতীয় সন্তান হতে চলেছে। তারা শহরের সব জায়গায় তাদের ঠিকানা লিখে রেখেছিল এবং সেই ঠিকানা দেখেই আরও দুজন সার্ভাইভার তাদের সাথে থাকতে এসেছিল। তাদের নাম ছিল জর্জ এবং মারিনা। এবং এখন এক বছর ধরে এই দুজন ঈশ ও এমার সাথে বসবাস করছে, কারণ এখানে কোনো কিছুরই অভাব ছিল না। যাই হোক, এবার ঈশ জঙ্গল থেকে মেয়েটিকেও নিয়ে এসেছিল, কিন্তু সেই মেয়েটি এখনও পর্যন্ত ট্রাঙ্ক থেকে বেরোয়নি। সে পুরো রাত খাঙ্কেই কাটালো। সকালে মারিনা তাকে খাবার দিতে এলো, তখন মেয়েটি ভয় পেয়ে গেল এবং খাবার ফেলে দিল। তারপর মারিনা তাকে বোঝালো এবং নিজের গল্প শোনালো। সে বলল যে সে এবং জর্জ অনেক মাস ধরে এই একা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছিল। তারপর তারা ঈশ এমা ঠিকানা পেল এবং তাদের সাথে থাকতে শুরু করল। সে এটাও বলল যে এই দুজন ঈশ ও এমা খুব ভালো মানুষ এবং এখানে কোনো কিছুরই অভাব নেই। তার কথা শুনে মেয়েটি কিছুটা শান্ত হল এবং তাদের সাথে মিশতে শুরু করল। কিন্তু অদ্ভুত বিষয় ছিল যে মেয়েটি এখনও পর্যন্ত বেশি কথা বলেনি এবং তার নামও জানায়নি। একদিন মারিনা তার জিনিসপত্র দেখতে পেল, সেগুলোর মধ্যে অদ্ভুত এবং বিচিত্র আঁকা ছবি ছিল। সাথে সে একটি চিঠিও পেল যেখানে সেই বাচ্চাটির নাম লেখা ছিল। সেই চিঠিতে লেখা ছিল যে মহামারীর সময় তার বাবা তাকে যৌন হেনস্থা করেছিল, যার কারণে এখন সে প্রতিটি মানুষের সামনে নিজেকে বিক্রি করে দেয়। এই চিঠিটি তার মা লিখেছিলেন, যেখানে তিনি লিখেছিলেন যে যখন তিনি মারা যাবেন তখন যে কেউ তাকে পাবে তার যেন যত্ন নেয়। এই কথা জানার পর সবাই ইভির আরও বেশি করে যত্ন নিতে শুরু করল। সেই রাতেই এমা তৃতীয় সন্তানের জন্ম দিল, যা দেখে সবাই খুব খুশি হল। এক বছর এভাবেই কেটে গেল।
একদিন তারা খবর পেল যে তাদের এলাকায় কেউ এসেছে। সবাই ভয় পেয়ে গেল। ছোট বাচ্চাদের ঘরের ভেতরে পাঠিয়ে দেওয়া হলো এবং সমস্ত বড়রা বন্দুক নিয়ে বাইরে বেরোলো এটা দেখতে যে কি এসেছে। তারা জানতে পারলেন যে এটি ছিল সার্ভাইভার্সের একটি দল, যেখানে চারজন লোক ছিল। এই লোকেরাও ইশ এবং এমার ঠিকানা দেখেই এসেছিল। তাদের মধ্যে একজন ডাক্তার ছিলেন, নাম মলি। তিনি জানালেন যে এত বছরে তিনি কেবল এই চারজন জীবিত লোকই খুঁজে পেয়েছেন এবং আজই প্রথম তিনি ইশের পরিবারের সাথে দেখা করছেন। তাদের মুখ এবং কথায় স্পষ্ট ছিল যে তারা কারো কোনো ক্ষতি করবে না। তাই ইশ এবং এমাও তাদের নিজেদের পরিবারে অন্তর্ভুক্ত করে নিলেন। এমনিতেও এখানে কোনো কিছুর অভাব ছিল না। এখন সবাই মিলে একটি বড় সমাজ গঠন করতে পারত। ইশ এই নতুন লোকদের সার্ভাইভাল রুলস বোঝালো যে সবসময় নিজের অস্ত্র সাথে রাখতে হবে, কারণ এখন এই পৃথিবী জঙ্গলের মতো হয়ে গেছে। যে কোনো সময় বুনো জন্তু সামনে আসতে পারে। যখনই জিনিসপত্র আনতে বাইরে যেতে হবে, তখন সবসময় দলবদ্ধভাবে যেতে হবে, অন্যথায় যে কোনো বুনো জন্তু বা অন্য কোনো বিপদ তাদের ক্ষতি করতে পারে। এই সমস্ত নিয়ম বলার পর সবাই জিনিসপত্র আনতে বাইরে গেল। মলি, যিনি ডাক্তার ছিলেন, তিনি মল এবং হাসপাতাল থেকে অনেক জিনিস নিয়ে এলেন যা তাদের কমিউনিটির কাজে আসতে পারে এবং যার দ্বারা সবার চিকিৎসা করা যেতে পারে। বছর এইভাবে কেটে যেতে লাগলো এবং আমরা জানতে পারলাম যে এই পুরো দলটিতে এখন অনেক শিশু হয়েছে, বাকি দম্পতিদেরও সন্তান হয়েছে। এখন তাদের গোষ্ঠীটি বাড়ছিল। ইস তার সন্তানদের পড়াতো এবং তাদের বলতো যে আগেকার দিনে সমাজগুলি কেমন ছিল, মানুষ কিভাবে বেঁচে থাকত। সে তাদের শেখাতো যাতে ভবিষ্যতে তাদের কোনো মুশকিল না হয়। তাদের জীবন স্বাভাবিকভাবেই চলছিল। বাড়ির চারপাশে পুরো জঙ্গল ছিল এবং একদিন সেই জঙ্গল থেকেই একটি খুব বড় সিংহ তাদের বাড়িতে ঢুকে পড়ল। ভাগ্যক্রমে সঠিক সময় ঈশের নজর তার উপর পড়ল। ঈশ শিশুদের বাঁচানোর জন্য সেখানে পৌঁছালো, কিন্তু সিংহটি তার উপর হামলা করে দিল। বাকি লোকেরা কিছু করার আগেই সিংহটি তাকে মারাত্মকভাবে আহত পড়ল। এটা দেখে সবাই ঘাবড়ে গেল। যখন সবাই সেখানে পৌঁছালো, তখন সিংহটি সেখান থেকে পালিয়ে গেল। ঈশের অবস্থা দেখে এমার আগের বসে বন্দুক তুলে নিল এবং জঙ্গলে গিয়ে সেই সিংহটিকে মেরে ফেলল। সময় মতো সবাই মিলে মলির সাহায্যে ঈশের প্রাণ বাঁচালো এবং তারপর তার চিকিৎসা শুরু হলো। কয়েক সপ্তাহ পর ঈশ আগের মতোই সুস্থ হয়ে গেল। এখন 17 বছর পেরিয়ে গেছে। সবার সন্তানেরা এখন যুবক যুবতী হয়ে উঠেছে। আমরা জানতে পারি যে এত বছর পর ঈশের সবচেয়ে বড় মেয়ে হায়দার তাদের দলের একটি ছেলের কাছাকাছি আসতে শুরু করে। তাদের বন্ধুত্ব খুব গভীর হয়ে গিয়েছিল এবং তাদের এই বন্ধুত্বে কারো কোনো আপত্তি ছিল না, কারণ এখন তো তাদের নিজেদের মধ্যেই সম্পর্ক গড়ে তুলতে হবে। হায়দার এবং সেই ছেলেটি এখন এই পৃথিবীটা এক্সপ্লোর করতে চাইত এবং এই আশা রাখত যে হয়তো আরও সার্ভাইভার্স খুঁজে পাওয়া যাবে। তাই তারা শহর ছেড়ে বাইরে যেতে চাইছিল। এতে কারো কোনো আপত্তি ছিল না। সবাই তাদের বন্দুক এবং প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে যাত্রায় পাঠিয়ে দিল। কিন্তু তাদের চলে যাওয়ার পর আরও একটি সমস্যা দেখা দিল। তাদের কাছে সমস্ত সম্পদ ছিল, কিন্তু এখন জলের অভাব সামনে আসতে শুরু করল। বাঁধের কাছে গিয়ে তারা জানতে পারল যে বাঁধের জল শেষ হয়ে আসছে এবং এই সমস্যা তাদের জন্য জানলেওয়া হতে পারত। কয়েকদিন পর আরও একটি বেঁচে থাকা মানুষের দল তাদের এলাকায় এলো। তাদের কাছে দুটো ট্রাক ছিল, কিন্তু তাদের পেট্রোলের অভাব ছিল, যার জন্য তারা ঈশের কাছে চাইতে এসেছিল। বিনিময়ে তারা বলল যে আমরা তোমাদের জলের সমস্যা সমাধান করতে পারি, কারণ আমাদের কাছে ড্রিল মেশিন আছে এবং মাটি খুঁড়ে এখনও জল বের করা সম্ভব। ঈশের কাছে এই প্রস্তাব খারাপ মনে হলো না। সেই লোকগুলোকে তাদের থাকতে দিল। তবে সবাইকে সতর্ক করে দিল যে সাবধান থাকতে হবে, কারণ সম্ভব যে এই বেঁচে থাকা মানুষরা বিপজ্জনক হতে পারে। এরপর দেখানো হলো যে এখন এই লোকগুলো চুক্তির হিসাব অনুযায়ী ইসের বাড়িতে ড্রিলিং করছে। কয়েকদিনের পরিশ্রমের পর অবশেষে জল বের হলো এবং সবাই খুব খুশি হলো। চুক্তি সম্পূর্ণ হলো। ইসের লোকেরা তাদের তেলও দিয়ে দিল এবং সেই রাতে সবাই মিলে উদযাপন করল। সকাল হলেই এই লোকগুলোর এখান থেকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ইস দেখল যে এই দলটির নেতা চার্লি রাতে চুপি চুপি তাদের একটা ঘর থেকে বেরোচ্ছে এবং বাইরে একজন লোক তাকে দেখছে। যখন সে সেখানে গিয়ে দেখে, তখন সে জানতে পারে যে চার্লি ইভিকে নির্যাতন করেছে। ইস তৎক্ষণাৎ তার পুরো কমিউনিটি এই বিষয়ে জানিয়ে দিল। এটা সত্যি খুব বিপজ্জনক ছিল। ইভি জানালো যে চার্লি বলছিল সে এখন এখান থেকে কোথাও যাবে না, কারণ এখানে প্রচুর সরবরাহ আছে এবং তার কাছে অনেক বন্দুকও আছে। এই কথা শুনে সবাই ভয় পেয়ে গেল এবং ইসের মনে হলো যে এখন তার চার্লিকে মেরে ফেলা উচিত। যদি সে চার্লিকে না মারে তাহলে চার্লি এই পুরো গোষ্ঠীকে শেষ করে দেবে, যা এত বছর পর গড়ে তোলা হয়েছে। সবাই চার্লিকে মারার জন্য অপেক্ষা করছিল, কিন্তু কিছু লোক বলল যে এই পৃথিবীতে এমনিতেও খুব কম মানুষ বেঁচে আছে, যদি আমরা চার্লিকে মেরে ফেলি তাহলে জনসংখ্যা আরো কমে যাবে। তখন ইস বলল যে যদি আমরা চার্লিকে না মারি তাহলে আমরা সবাইও মারা যাব। তারপর সবাই মিলে একটি পরিকল্পনা তৈরি করলো এবং বাইরে গিয়ে চার্লিকে চারদিক থেকে ঘিরে ধরল। চার্লি কিছু বলার আগেই ইস হাতুড়ি দিয়ে তার প্রাণ নিল এবং তাকে দাফন করে দিল। এই সব করার পর ইসের খুব খারাপ লাগছিল। সে প্রথমবার তার বেঁচে থাকার জন্য কাউকে মেরেছিল। সে জানত যে এটা ভুল নয়, সে এই সব করেছে তার গোষ্ঠীকে বাঁচানোর জন্য। তবুও তার মন দুঃখে ছিল।
সকাল হতেই ইশ এবং সবাই চার্লির দলকে জানায় যে তারা তাদের নেতা চার্লিকে মেরে ফেলেছে, কারণ সে তাদের গোষ্ঠীর একটি মেয়েকে নির্যাতন করেছিল। চার্লির মৃত্যুর খবর শুনে তার পুরো দলটি দুঃখিত হয়নি, বরং কিছু লোক বলল যে চার্লি নেতা হয়ে অনেক সুবিধা নিয়েছিল, সে তার দলের মেয়েদেরও নির্যাতন করত। তাই চার্লির মৃত্যুতে সবাই খুশি ছিল, কেবল তার বন্ধু ছাড়া, যে খুব রাগের সঙ্গে চিৎকার করে প্রতিবাদ জানালো। ইশ এখন চার্লির পুরো দলকে বলল যে আমাদের কারো সাথে শত্রুতা নেই, তোমরা সবাই এখানে শান্তিতে থাকতে পারো, কিন্তু এই ছেলেটি নয়, কারণ এর মধ্যেও আমরা চার্লির মতোই ভয়ঙ্কর মনোভাব পাচ্ছি, এ আমাদের জন্য বিপদ হতে পারে। অন্যদেরও একই মতামত ছিল। শাস্তি হিসেবে তারা চার্লির বন্ধুকে তাদের গোষ্ঠী থেকে বের করে দিল। প্রথমে সেই ছেলেটি পালিয়ে গেল, কিন্তু পরে বুঝতে পারল যে সে একা বাইরে বেঁচে থাকতে পারবে না, তাই সে ফিরে এলো। কিন্তু ইশ তার গোষ্ঠীর নিরাপত্তার জন্য তাকে আর ফিরিয়ে নিল না। এরপর দেখানো হলো যে গোষ্ঠীর সমস্ত ছেলে মেয়ে পুরনো গবেষণা থেকে একটি বিমান তৈরি করার চেষ্টা করছিল। তাদের বিশ্বাস ছিল যে কয়েকদিনের মধ্যেই তারা বিমানটি তৈরি করে ফেলবে, কিন্তু তার আগেই তাদের গোষ্ঠীকে আরও একটি বড় সমস্যার সম্মুখীন হতে হলো। সেই একই ভাইরাস দ্বারা অনেক লোক আক্রান্ত হলো যা ২০ বছর আগে ছড়িয়ে পড়েছিল। এতদিনে সব বেঁচে থাকা মানুষ রোগ প্রতিরোধ ক্ষমতা অর্জন করেছিল। মলির কাছে অনেক ঔষধ ছিল যা দিয়ে সে সবার চিকিৎসা করল, কিন্তু ইসের ছেলে খুব মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ল। তার অবস্থা খুব খারাপ ছিল, যার ফলে পুরো গোষ্ঠী ভেঙে গেল। এরই মাঝে ইশের বড় মেয়ে হায়দার একা বাড়ি ফিরে এলো। সে কাঁদছিল। সবাই তার সঙ্গীর কথা জিজ্ঞাসা করল। কাঁদতে কাঁদতে সে জানালো যে তারা দুজন যখন ভ্রমণে বেরিয়েছিল তখন তারা অনেক শহর খুঁজেছে, বেঁচে থাকা মানুষ খুঁজেছে, প্রতিটি বাড়ি দেখেছে, কিন্তু কোনো বেঁচে থাকা মানুষ পায়নি। তারা সব জায়গায় তাদের বাড়ির ঠিকানা লিখতে লিখতে যাচ্ছিল। তারপর তারা এমন একটি জায়গায় পৌঁছল যেখানে জঙ্গলে তাদের সাথে একজন লোকের দেখা হলো। সেই লোকটি হায়দারের সঙ্গীকে মেরে ফেলল। সে বলল যে এটা চার্লির প্রতিশোধ। অর্থাৎ এটা স্পষ্ট ছিল যে সে সেই লোকটাই যাকে ঈশ তার গোষ্ঠী থেকে বের করে দিয়েছিল। হায়দার বলল, আমি কি করতাম নিজের প্রাণ বাঁচাতে, আমিও তাকে মেরে ফেললাম এবং তারপর তাড়াতাড়ি নিজের বাড়ি ফিরে এলাম। এই কথা শুনে সবাই খুব দুঃখ পেল। এই শোক কাটিয়ে ওঠার আগেই ঈশের দ্বিতীয় ছেলেও মারা গেল। সমস্যা এখানেই থামল না। ঈশের ছেলের মৃত্যুর পর আরও তিনজন সদস্যের মৃত্যু হল। এই ঘটনায় ঈশ সম্পূর্ণভাবে ভেঙে পড়ল। এখন সেই পৃথিবীতে আর বাঁচতেই চাইছিল না। সে সবকিছু ছেড়ে দিতে চাইছিল। কিন্তু এমা তাকে সাহায্য করল, যেমনটা আগে যখন তারা দুজন একা ছিল। এমা বলল, দেখো, যখন আমাদের কেউ ছিল না তখন আমরা দুজন একসাথে জীবন শুরু করেছিলাম, আর আজ আমরা এত বড় একটি গোষ্ঠী হয়েছি। আমাদের এই পৃথিবীটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তুমি যদি এভাবে হার মেনে নাও তাহলে গোষ্ঠীর বাচ্চাদের কে শেখাবে? এই কথা শুনে ঈশ কিছুটা সাহস পেল। সে পাহাড়ে সূর্যোদয় দেখতে গেল। সেই সূর্যোদয় পুরনো পৃথিবীর সূর্যোদয় থেকে আলাদা ছিল। আগে প্রকৃতির রঙগুলো ফ্যাকাশে লাগত, এখন সবকিছু তাজা মনে হচ্ছিল। এটা দেখে ঈশের উপলব্ধি হল যে এটা পুরনো পৃথিবী নয়, এটা একটা নতুন পৃথিবী। সে তার ছেলেদের পুরনো পৃথিবীর মতো বাঁচতে শেখাচ্ছিল, এটা ভুল ছিল। এখন তাকে তার ছেলেদের নতুন পৃথিবীতে কিভাবে বেঁচে থাকতে হয় তা শেখাতে হবে। বাড়ি ফিরে সে বাচ্চাদের একটা বক্তব্য দিল। সে বলল, আমরা এতদিন ভুল পথে যাচ্ছিলাম, আমরা পুরনো পৃথিবীর মতো বাঁচার চেষ্টা করছিলাম, কিন্তু যখন পুরনো পৃথিবী আর নেই তখন তাতে বেঁচে থাকার প্রশিক্ষণ কেন? এটা নতুন পৃথিবী এবং আমাদের এর হিসাব মতো চলতে হবে। ঈশ বলল, আজ থেকে তোমরা সেটাই শিখবে যা প্রকৃতি তোমাদের শেখাবে এবং যা এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য জরুরি। এই পৃথিবীতে তাদের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছিল, তাই তারা নিজেদের যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করার সিদ্ধান্ত নিল। তারা আবারও একটি নতুন রেডিও তৈরি করল, যার ফলে তাদের যোগাযোগ শক্তিশালী হল। এরপর ঈশ প্রতিদিন নতুন সামাজিক অনুষ্ঠান রাখা শুরু করল, যার মাধ্যমে বাচ্চারা বুঝতে পারল যে কিভাবে মানুষ একসাথে থেকে বেঁচে থাকে। এখন ঈশ তার প্রচেষ্টা কেবল নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখল না, সে গোষ্ঠীর বাইরেও তাদের শহরকে সংস্কার করা শুরু করল। সে হোটেলগুলো আবার তৈরি করল, তারপর সে আশেপাশের শহরগুলোকেও মেরামত করার সিদ্ধান্ত নিল। সিনেমার শেষে আমাদের দেখানো হলো যে ঈশ তার নাতির সাথে আছে। সে তাকে এই পুরো গল্পটি শোনাচ্ছে। সে তার নাতিকে বলে, এই পৃথিবী এখন আমাদের প্রজন্মের, এখন এটাকে এগিয়ে নিয়ে যাওয়া তোমার কাজ। এই কথা বলেই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আর এমনই সহজ এবং মজাদার এক্সপ্লেনেশন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে বেল আইকনটিও টিপে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পান।